একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার হলে ঘনকটির আয়তন কত? তাহলে ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল বলেছে, তাহলে আমরা এখানে যদি ধরে নিই যে ধরি ঘনকটির বাহুর দৈর্ঘ্য সমান চিহ্ন এ মিটার, তাহলে আমরা প্রশ্ন অনুসারে লিখতে পারি যেহেতু পার্শ্ব পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে ফোর ইন্টু বাহু স্কোয়ার ইকুয়ালস টু তিনশো চুরাশি, বা এখানে আমাদের এ স্কোয়ারের মানটা বের করতে হবে। তাহলে এ স্কোয়ারের মানটা বের করলে কত? Three eight four by four. তাহলে এখানে কাটলে কত হবে দেখো, চার নং ছত্রিশ, দুই বাজবে চার ছয় চব্বিশ, বা এর মান কি হয়ে যাবে রুট ওভার নাইনটি সিক্স, বা এ ইকুয়ালস টু কত হবে এখানে ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে এখানে ছয় ষোলো ছিয়ানব্বই যদি হয় তাহলে ফোর রুট সিক্স হবে। তাহলে এ এ কী ধরলাম বাহুর দৈর্ঘ্য, তাহলে বাহুর দৈর্ঘ্য যদি আমাদের ফোর রুট সিক্স হয় তাহলে আমাদের আয়তনটা বের করতে হবে। তাহলে অতএব ঘনকটির বাহুর দৈর্ঘ্য ফোর রুট সিক্স মিটার। এবার আমাদের কি করতে বলেছে, ঘনকটির আয়তন বের করতে বলেছে। তাহলে অতএব ঘনকটির আয়তন কি বাহু কিউব, তাহলে বাহু কিউব হলে ফোর রুট সিক্স তার কিউব, তাহলে ঘন মিটার হয়ে গেল এখানে। এবার ফোর রুট সিক্স তার কিউব, তার মানে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টিকে আবার ছয় দিয়ে গুণ করতে হবে, যেহেতু রুট ওভার সিক্সের রুট, এখানে যে রুট সিক্স তার কিউব, তাহলে এখানে একটা ছয় বেরোবে, তাহলে সিক্স রুট সিক্স। আবার এখানে আমাদের চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টিকে ছয় দিয়ে গুণ করো, তাহলে চৌষট্টিকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে থাকবে দুই, ছয় ছয় ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, তাহলে তিনশো চুরাশি রুট সিক্স ঘন মিটার।